কম 20,000 টাকা, 4,000 টাকা কম পাবে এখন বর্তমানে।
এখন কিনলে। আচ্ছা, যারা চুড়ি নিয়ে ব্যবসা করেন আপনারা যা শেয়ার করে চলে আসেন।
4 পিস 175 টাকা, 12 পিস 175 টাকা, 175 180 টাকা ছিল, বর্তমানে 160।
আচ্ছা আচ্ছা, 12 পিস 100, আগে ছিল 180 টাকা, এখন দিচ্ছেন 160।
4 পিস 130 টাকা, 4 পিস 130 টাকা, এগুলো সবগুলো 130 টাকা করে ধরবো।
আচ্ছা আচ্ছা, মানে স্বর্ণের বিকল্প হিসেবে এই চুড়িগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, 100% 6 মাস, 6 মাসের একদিন আগে কালার যাবে, নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিয়ে দেবেন।
দেখেন, আচ্ছা আচ্ছা, বর্তমানে কিন্তু আপনারা 5,000 টাকার মালও কিন্তু কুরিয়ারে নিতে পারবেন।
আপনার যত
বর্তমানে 5-10 হাজার টাকার মাল আপনারা কুরিয়ারে নিতে পারবেন,
এবং কিনা আপনার ভিডিও দেখে যারা কুরিয়ার নিতে চাইবে অনলাইনে, তাদের জন্য কুরিয়ার খরচ আমার নিজের থেকে দেবো আমি, কুরিয়ার খরচ 1 টাকা লাগবে না।
মানে কুরিয়ার খরচ লাগবে না। আবারও বলছি, কুরিয়ার খরচ ভাই কিন্তু ফ্রি দিচ্ছে।
তো এই কোয়ালিটির মাল, এগুলো 1 ইয়ার গ্যারান্টি, হ্যাঁ 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এক বছরের গ্যারান্টি, এক বছরের কালার গ্যারান্টি দিয়ে আপনারা তুলে নিতে পারবেন।
এই যে দেখেন
হুম হুম হুম, তো অনেক ভারী আছে ভাই, কাছ থেকে যদি না দেখেন আপনি বুঝতে পারবেন না কিন্তু।
অনেক ভারী মাল ভাই।
দেখেন ভাই,
এই যে দেখেন ডিজাইনটা আছে 12 পিস 150, অনলি 25 টাকা জোড়া পড়তেছে, মাত্র 25 টাকা জোড়া পড়তে, 115 টাকা পুরো চকবাজার কেন 4 পিস পাতা চুড়ি।
মাত্র 25 টাকা জোড়া পড়বে। ওকে ভাই, কত টাকা জোড়া? 115 টাকা জোড়া, মানে 4 পিস। আচ্ছা আচ্ছা, 130 টাকা ভাই।
এটা আছে 130 টাকা, 130 টাকা, এগুলো আছে 130 টাকা, 100% 6 মাস।
প্রত্যেকটা কয় মাসের কালার গ্যারান্টি ভাই?
আমার কাছে সবগুলো হচ্ছে সনিকা সিনারি, সনিকা এবং সিনারি, এই দুইটা ব্র্যান্ডের মাল সবচেয়ে।
সনিকা এবং সিনারি ব্র্যান্ডের। এই দেখেন, আমি আপনার দর্শকদের দেখিয়ে দিই, এগুলো সব সনিকা। এই দেখেন, যা দেখতেছেন সবই সনিকা। ওকে ভাই, এগুলো যা দেখতেছেন সব সিনারি না ভাই?
এই যে দেখেন এই পাশে সব সিনারি, হ্যাঁ সবগুলো সিনারি,
এখানে যা দেখতেছেন সব সিনারি ব্র্যান্ডের। ওকে, এই যে অনেক ভারী ভাই, দেখেন, যারা চুড়ি নিতে চান যোগাযোগ করেন ভাই।
সেম রেট।
এটা 5 বছরও কালার কিছু হবে না, 5 বছরের কালার কিছু হবে।
5 বছর, 5 বছরের কালার কিছু হবে না। ওকে ভাই,
4 পিস 130 টাকা। এরপরে আসেন এগুলা 4 পিস 220, সিনারি ব্যান্ড 100%, কালারের কোনো সমস্যা নাই।
হুম হুম, এর কালার গ্যারান্টি হবে ভাই? সিনারি ব্র্যান্ডের কালার গ্যারান্টি, 210 কালার বলা হয় না ভাই?
হোয়াইট গোল্ড, এটা হোয়াইট গোল্ড বলা হয়, এটা হোয়াইট গোল্ড।
আচ্ছা, হোয়াইট গোল্ড বলা হয়। ওকে, হোলসেল মানে 110 টাকা জোড়া কিনবেন, 150-200 টাকা সেল করতে পারবেন,
এটা আছে 4 পিস 220, 110 টাকা জোড়া, 100% 100। 4 পিস 180,
অর্থাৎ 90 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ এটা আছে 180।
আচ্ছা ওকে ভাই, 180 টাকা। দেখেন, 4 পিস 180,
এই যে এই মালটা দেখেন 180,
180 টাকা। দেখেন, যারা দেখতেছেন ফেসবুক থেকে তারাও শেয়ার করে রাখবেন।
এগুলো আছে 100,
মোটামুটি এখান থেকে 24, 26, 28 এই চুড়িগুলো নিতে পারবেন।
4 পিস 160 সিনারি।
আচ্ছা আচ্ছা,
চুড়ির সাইজ আমাদের 22, 24, 26, 28, 30, 32, 34 পর্যন্ত।
ভাই এটা কি এগুলি বলা যায়?
রুলিবেলা 2 পিসের 12টি বলা হয়, জোড়া পড়ে সিনারি ব্যান্ড
ওকে, 60। এগুলো কত? 100 টাকা জোড়া বিক্রি করা যাবে?
100% ভাই। দেখেন 180,
180 টাকা এখানে পেয়ে যাচ্ছেন 180 টাকা।
এটা এই যে দেখেন
হুম হুম হুম, তো অনেক ভারী আছে ভাই, কাছ থেকে যদি না দেখেন আপনি বুঝতে পারবেন না কিন্তু।
অনেক ভারী মাল ভাই।
দেখেন অনেক সুন্দর সুন্দর চুড়ি রয়েছে।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন,
ওকে, তারপরে দেখেন ভাই, চমৎকার
এই মালটাও আছে একদম নিউ আইটেম,
এটা দেখেন, এটা
চমৎকার ভাই।
অনেক সুন্দর মাল এগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 8 পিস হবে না ভাই?
8 পিস 260 টাকা, 65 টাকা জোড়া পড়ে।
আচ্ছা, এগুলো দেখেন, এটি 4 পিস 120 টাকা, 4 পিস 120 টাকা।
4 পিস 120 টাকা। এই যে দেখেন 4 পিস 120 টাকা, 130, 4 পিস 130।
দেখেন, 4 পিসের দাম 130।
গোলমাল, গোলমাল 130 টাকা 4 পিস,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে জোড়া পড়ে ভাই? তো অনেক কম পড়ে।
অনলি 25 টাকা, 22 টাকা পড়বে জোড়া এগুলো, 26 টাকা জোড়া পড়বে।
কত টাকা? 22 টাকা জোড়া পড়বে ভাই, 26 টাকা জোড়া পড়বে না ভাই?
170,
170 তো পার পিসের ভাই,
12 পিস 170 টাকা, 12 পিস 180, 12 পিস 180।
পার পিস 180। তারপরে রেটটা বলে দেন ভাই, চোখের রেটটা কত?
এই দেখেন ওনলি 65 টাকা, ওনলি 65 টাকা।
65 টাকা পার পিস, মাত্র 65 টাকা পার পিস আপনার চোখের পেয়ে যাবেন।
এগুলোর ভিতরে ডিজাইন আছে অন্তত 15-20টা। তারপরে দেখা যায় এগুলো আছে 80 টাকা, 90 টাকা।
আচ্ছা,
মনে দেখা গেছে এটা দেখেন, এগুলো আছে 90 টাকা,
হুম হুম হুম
90 টাকা, 80 টাকা, তারপর 170 টাকা। এগুলো 30 টাকা, ওনলি 30 টাকা পিস,
চকবাজারে যে কোনো দোকান থেকে লইলে 660 টাকা, 720 টাকা, মাত্র 5 হাজার 30 টাকা।
কয় টাকা কম পাচ্ছে ভাই বলেন তো?
পার পিসে 30 টাকা কম।
পার পিসে 30 টাকা কম আছে, পার পিসে 30।
পার পিসে আপনারা 30 টাকা কম।
ফর্মিং, ফর্মিং বলা হয়,
ও আচ্ছা আচ্ছা, সোনার বিকল্প না ভাই?
পুরো স্বর্ণের বিকল্প।
আচ্ছা আচ্ছা, চমৎকার তো ভাই, স্বর্ণের বিকল্প দুবাই।
এই যে দেখেন, এগুলা দেখবেন পুরা স্বর্ণ বিকল্প, 22 ক্যারেট স্বর্ণ।
ভাই ভাই একটা কথা বলি, সত্যি কথা বলতে কি, অনেকে আমাকে এই সন্ধান দেওয়ার জন্য অনেকে রিকোয়েস্ট করছে, কারণ অনেকে অনলাইনে ব্যবসা করে।
এই যে দেখেন এগুলো
এই সিটি গোল্ড না, এটা কি সিটি গোল্ড?
দুবাই গোল্ড, এগুলো দুবাই gold,
না না না, Dubai Gold original দিব।
Dubai gold. আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক কয় মাসে গ্যারান্টি দেওয়া যাবে? কালার গ্যারান্টি
এগুলো ইউজের উপর 2-4-5 বছরের কিছু হবে না, ইউজের উপর নির্ভরশীল।
কিছু হবে না। দেখেন এগুলো কিন্তু ভাই অনলাইনে ভালো সেল হয়। দেখেন এগুলো যারা দাম জানতে চান ভাইকে নক করেন যে রবিন ভাই বা জুয়েল জাকির ভাই, আমি এগুলো নিয়ে ব্যবসা করব, আপনি রেটটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, যেহেতু এগুলো দামি আইটেম।
রেল স্টেশন
এগুলো অসংখ্য ডিজাইন আছে ভাই, লং এবং কিনা শর্ট দুইটাই আছে
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 ইনশাল্লাহ।
choker
যারা নিতে চান স্বর্ণের বিকল্প হিসাবে চকার সহ হারসেট পেয়ে যাবেন। এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় ভাই?
available.
Available কিন্তু এগুলো পেয়ে যাবেন।
available available.
দেখেন চমৎকার, আসলে সুন্দর ভাই। ওকে, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা চুড়ি নিয়ে ব্যবসা করেন, যারা ইমিটেশন আইটেমের ব্যবসা করেন, অবশ্যই তারা চুড়ি বিক্রি করেন। যারা আপনারা ঢাকা চকবাজার আসবেন চুড়ি কেনার জন্য, ঢাকা চকবাজারের সবচেয়ে বড় হোলসেল শোরুম চুড়ির মা ট্রেডার্স। আমরা এর আগে ভিডিও করেছি, আজকের ভিডিওতে আপনাদেরকে আপডেট দামটা জানিয়ে দেওয়া হবে। যারা আপনারা চুড়ি কেনার জন্য আসবেন, এই ভিডিও যদি ফুল দেখে আসেন, আপনি যে দোকান থেকে কিনবেন ঠকবেন না। আশা করি এই ভিডিওটা পুরোটা দেখলে আইডিয়া পেয়ে যাবেন। আমাদের সাথে রয়েছে জাকির ভাই। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। জাকির ভাই প্রতিষ্ঠান সহজ ঠিকানা ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার, মানে ঢাকা চকবাজার যে জেলখানা রোড দিয়ে ঢুকতে প্রথম যে বিল্ডিংটা, চকবাজারের প্রথম বিল্ডিংটার নাম মমতাজ টাওয়ার। প্রথম দোকানটা কি ভাই?
মা ট্রেডার্স,
মা ট্রেডার্স। মূলত চুরির জন্য বিখ্যাত মা ট্রেডার্স।
ঢাকা চকবাজার ঢুকতে হলে সর্বপ্রথম মার্কেট হচ্ছে মমতাজ টাওয়ার, এবং কিনা সর্বপ্রথম দোকানটা হচ্ছে মা ট্রেডার্স।
আচ্ছা আচ্ছা, মা ট্রেডার্স। যারা আপনারা চুরি নিয়ে ব্যবসা করেন, শুধু চুরি নিয়ে ব্যবসা করেন, এই ভিডিওটা দেখলে আপনারা আইডিয়া পেয়ে যাবেন। এত চুরির কালেকশন ভাই, আপনি দেখেন এই মুড়ি থেকে শুরু করে এই মুড়ি পর্যন্ত মিনিমাম আমরা এখানে 100 জোড়ার বেশি আমরা ডিজাইন বের করেছি, দেখাবো। অনেক কষ্ট করে আমাদের এই ছোট ভাইরা কিন্তু এই গুলো সাজিয়েছে। রিকোয়েস্ট একটাই করব আপনাদেরকে, আপনারা ভিডিওটা একটু লাইক করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন লাইক করবেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন শেয়ার করে রাখবেন। এত সুন্দর করে সাজিয়েছে। আমরা আজকের ভিডিওতে প্রত্যেকটা রেট জানিয়ে দেবো। আর ভাই বলেছে মানে বাক্স প্রতি 30 টাকা, 40 টাকা, 50 টাকা দাম কমেছে, মানে এটা তো সত্য নাকি ভাই বলেন তো ভাই?
100% ভাইয়া, 100%। কারণ এখন আমি রেট কমিয়ে দিচ্ছি এবং কিনা মধ্যে মাল রেট কমছে, আমরাও কমাচ্ছি।
মানে ইম্পোর্টার থেকে আপনারা ইম্পোর্ট করার সময় কমায় কিনছেন, এখন কমায় বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, কমে পাইছি, কমে করতেছি, বর্তমানে হচ্ছে এই অবস্থা।
ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? প্রথমে দেখিয়ে দেন 12 পিসের চুড়ি।
সর্বপ্রথম আসেন আমাদের 12 পিসের চুড়িগুলো
আচ্ছা দেখেন, আপনারা স্ক্রিনশট নেবেন।
160 টাকা, 160 টাকা।
ওকে, 160। আগে সেল করছেন কেমন ভাই?
এটা 180 টাকা ছিল, বর্তমানে 160।
আগে ছিল 180 টাকা, এখন দিচ্ছেন 160। ওকে ভাই,
এটাও আছে 12 পিস 160 টাকা।
এটা ছিল 160 টাকা। ওকে, দ্রুত দেখিয়ে দেন ভাই।
হ্যাঁ, বর্তমান রেট। এটা আছে 130, এটা আছে 120, অনলি 120।
130 টাকা, 120 টাকা মানে কয় জোড়া ভাই?
6 জোড়া মাল, 6 জোড়া 20 টাকা জোড়া, 20 টাকা জোড়া, অনলি 20 টাকা জোড়া পড়তেছে।
কয় জোড়া? 6 জোড়া 120 টাকা মানে 20 টাকা জোড়া পড়বে, 20 টাকা জোড়া পড়বে। ওকে ভাই, তারপরে ভাই
এটা আছে 12 পিস 150, অনলি 25 টাকা জোড়া পড়তেছে, মাত্র 25 টাকা জোড়া পড়তেছে।
মাত্র 25 টাকা জোড়া পড়বে। ওকে ভাই, তারপরে ভাই 160 টাকা।
এগুলো আছে মনে দেখা যায় 160 টাকা, এটা আছে 160, 1920 টাকা ডজন,
মানে এগুলো সবই কয়েক 12 পিসের চুড়ি না ভাই?
12 পিসের চুড়ি এগুলো 100% 6 মাস, 6 মাসের ভিতরে যে কালার কোনো সমস্যা নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো।
কয় মাসের গ্যারান্টি দেওয়া যায় ভাই? 6 মাসের কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
6 মাসের কালার গ্যারান্টি 100%।
ওকে ভাই, এগুলো আসলে চুড়ি হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না। দেখেন খুবই সুন্দর চুড়ি কিন্তু। এগুলো কত করে পড়তেছে ভাই?
এটা হচ্ছে 190, এটা বিক্রি করছে 220 টাকা,
আপনার কাছ থেকে কেউ যদি ভাই 20,000 টাকা চুড়ি যদি এখন ক্রয় করে, এই চকের থেকে কত টাকা সেভ পাবে
কম 20,000 টাকা, 4,000 টাকা কম পাবে এখন বর্তমান।
এখন কিনলে? আচ্ছা, যারা চুড়ি নিয়ে ব্যবসা করেন আপনারা যা শেয়ার করে চলে আসেন।
4 পিস 175 টাকা, 12 পিস 175 টাকা, 175 অনলি।
আচ্ছা আচ্ছা, 12 পিস 172 টাকা। ওকে ভাই, অর্থাৎ 20 টাকা, 25 টাকা, 30 টাকা জোড়া পর্যন্ত এই চুড়িগুলো পড়ে ইনশাল্লাহ।
এই মাল 220 টাকা ছিল। হ্যাঁ, এবং কিনা শুধু আমরা সারা বাংলাদেশে না, চক বাজারের দোকানদারদের কাছে আমরা সেল করি, চকে হোলসেল করি আমাদের।
ওকে, আচ্ছা, তারপরে এই চুড়িগুলো দেখান ভাই।
এগুলো আছে দেখেন 4 পিস 115 টাকা, 115 টাকা পুরো চক বাজার কেন 4 পিস পাতা চুড়ি।
এই চুড়ি ভাই কত টাকা জোড়া? 115 টাকা জোড়া, মানে 4 পিস। আচ্ছা আচ্ছা, 130 টাকা ভাই।
এটা আছে 130 টাকা, 130 টাকা। এগুলো আছে 130 টাকা, 100% 6 মাস, 100%।
প্রত্যেকটা কয় মাসের কালার গ্যারান্টি ভাই? 100% 6 মাসের কালার গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ডের চুড়ি আছে ভাই?
আমার কাছে সবগুলো হচ্ছে সনিকা সিনারি, সনিকা এবং কিনা সিনারি, এই দুইটা ব্র্যান্ডের মাল সবচেয়ে।
সনিকা এবং সিনারি ব্র্যান্ডের। এই দেখেন, আমি আপনার দর্শকদের দেখিয়ে দিই, এগুলো সব সনিকা। এই দেখেন, যা দেখতেছেন সবই সনিকা। ওকে ভাই, এগুলো যা দেখতেছেন সব সিনারি না ভাই?
এই যে দেখেন এই পাশে সব সিনারি, হ্যাঁ সবগুলো সিনারি।
এখানে যা দেখতেছেন সব সিনারি ব্র্যান্ডের। ওকে, তারপরে দেখেন ভাই।
এগুলো আছে 4 পিস 130 টাকা, 4 পিস 130 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো সবগুলো 130 টাকা করে ধরবো।
মানে স্বর্ণের বিকল্প হিসেবে এই চুড়িগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, 100% 6 মাস, 6 মাসের একদিন আগে কালার যাবে, নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিয়ে দেবো।
দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দুটো দেখেন ভাই, এখান থেকে আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
এগুলো আছে প্রত্যেকটা আছে, এই যে দেখেন 4 পিস 130 টাকা।
এই চার পিস, এগুলো সব 4 পিস আর কি। ওকে,
এরপরে আসেন এগুলা 4 piece 220, সিনারি ব্যান্ড 100%, কালারের কোনো সমস্যা নাই।
এর কালার গ্যারান্টি হবে ভাই? সিনারি ব্র্যান্ডের কালার গ্যারান্টি, 210 কালার বলা হয় এটা ভাই।
হোয়াইট গোল্ড, এটা হোয়াইট গোল্ড বলা হয়, এটা হোয়াইট গোল্ড।
আচ্ছা, হোয়াইট গোল্ড বলা হয়। ওকে ভাই, তারপরে এটা 210 কালার বলা হয়।
এরপরে এগুলো আছে টোটেন কালার, হ্যাঁ এটা টোটেন কালার 220 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। আপনারা হোলসেল মানে 110 টাকা জোড়া কিনবেন, 150-200 টাকা সেল করতে পারবেন।
এটা আছে 4 পিস 220, 110 টাকা জোড়া, 100% 100% টেনশন ফ্রি সেল করবে 220।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন দেখেন চমৎকার ভাই।
আপনার
এগুলো দেখেন, এগুলো 170 সিনারি 170।
170 টাকা।
এটা আছে 4 পিস 180, 4 পিস 180।
যারা চুড়ি নেবেন ব্যবসা যোগাযোগ করেন, অর্থাৎ 90 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, এটা আছে 180।
আচ্ছা ওকে ভাই, 180 টাকা দেখেন, 4 পিস 180,
এই যে এই মালটা দেখেন 180।
180 টাকা দেখেন। যারা দেখতেছেন ফেসবুক থেকে তারাও শেয়ার করে রাখবেন।
এগুলো আছে 100,
মোটামুটি এখান থেকে 24, 26, 28 এই চুড়িগুলো নিতে পারবেন।
4 পিস 160 সিনারি।
আচ্ছা আচ্ছা,
চুড়ির সাইজ আমাদের 22, 24, 26, 28, 30, 32, 34 পর্যন্ত আছে, সারা বাংলাদেশ পর্যন্ত।
হাই হাই, কি বলেন, 34 পর্যন্ত চুড়ি আছে? 34 পর্যন্ত চুড়ি পাওয়া যাবে ভাই।
হ্যাঁ, এরপর আসেন,
ওকে ভাই, তারপরে আবার চুরি করে, হ্যাঁ তারপরে দেখেন ভাই, এগুলো একটু কোয়ালিটি সব না ভাই?
এগুলো আছে 320 হোয়াইট গোল্ড। হ্যাঁ, এগুলো 100% হোয়াইট গোল্ড, মধ্যে দেখা গেছে কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এগুলো কিন্তু আপনারা 6 মাস 1 বছরের কালার গ্যারান্টিতে আপনারা দোকানে সেল করতে পারবেন।
এগুলো আছে সেম রেট, দেখেন আপনি 320। হ্যাঁ, এরপর এটা আছে 220 টাকা।
এটা খুব নতুন চুড়ি ভাই, এটা খুবই নতুন চুড়ি, মানে মানে ইউনিক।
হ্যাঁ, 4 পিস 220 টাকা, ইউনিক মাল। এগুলো মধ্যে দেখা যাচ্ছে ডিফারেন্স মাল।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ভাই এভাবে দেখতে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে ভাই।
এরপর দেখেন এগুলো আছে 320 টাকা। ভাই, এগুলা এইখানে তো মাল খুলছি মাত্র, এইগুলো আর তো কয়েক হাজার ডিজাইন আরো ভিতরে আছে।
জাস্ট কালার দেখেন ভাই, প্রত্যেকটা রেট ওরকম করার দরকার। এভাবে দেখাতে গেলে তো ভাই সারাদিন লেগে যায় ভাই।
এই যে দেখেন শুধু ডিজাইন, ইউনিক ডিজাইন গুলো দেখে যান।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন চমৎকার। যারা স্ক্রিনশট নেবেন সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন। ওকে ভাই, এটা কি রুলি বলা না?
রুলিবেলা 2 পিসের 12টি বলা হয়।
ওকে, তারপরে
এটা আছে 2 পিসের, এগুলো আছে 8 পিসের।
8 পিসের ভাই, 8 পিসের চুড়িটা ভাই আমার গ্রাম মফস্বলে ভালো চলে।
হ্যাঁ, এটা 10 পিস।
10 পিসের
হ্যাঁ, 10 পিস 60 টাকা জোড়া পড়ে।
60, এগুলো কত?
সিনিয়র ব্যান্ড
100 টাকা জোড়া বিক্রি করা যাবে?
100% ভাই, 100% সেল করবো।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান শেয়ার করে রাখেন, দোকানে এসে নিতে পারবেন।
ওই যে দেখেন এগুলো আছে 180, 45 টাকা জোড়া, 45 টাকা সিনিয়র মাল।
180 টাকা, 45 টাকা জোড়া।
এগুলো আছে 180, 45 টাকা জোড়া।
দাম কমছে ভাই, কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছে 220 টাকা।
ভাই, এগুলো 220 টাকা ছিল, 220 টাকা। এই ধরনের মালগুলো 180, এক সেটে কম।
এখন দিচ্ছেন কত? 40 টাকা, পুরা এক সেটে কম পাচ্ছেন। আচ্ছা, তারপরে ভাই
এগুলো দেখেন 180,
180 টাকা, এখানে পেয়ে যাচ্ছেন 180 টাকা। এগুলো 40 টাকা পুরা বক্সে কম, 200 টাকা না ভাই?
এটা আছে 200 টাকা। এগুলো আছে 220 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা পেয়ে যাবেন,
এগুলো আছে 220 টাকা। দেখেন এই মালগুলা, হ্যাঁ এগুলো দেখেন, এগুলো একটু এই কোয়ালিটির মাল, এগুলো 1 ইয়ার গ্যারান্টি।
220 টাকা। আচ্ছা, সবই সিনারি ব্যান্ড। হুম, আচ্ছা আচ্ছা, 1 বছরের গ্যারান্টি, 1 বছরের কালার গ্যারান্টি দিয়ে আপনারা তুলে নিতে পারবেন।
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি। এই যে দেখেন
হুম হুম হুম, তো অনেক ভারী আছে ভাই, কাছ থেকে যদি না দেখেন আপনি বুঝতে পারবেন না।
অনেক ভারী মাল ভাই।
কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর চুড়ি রয়েছে।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন,
ওকে, তারপরে দেখেন ভাই, চমৎকার ভাই। এটা কয় পিসের চুড়ি ভাই?
এটা 10 পিসের চুড়ি ভাই।
10 পিসের চুড়ি, চমৎকার।
হ্যাঁ,
ওকে, আর এগুলো কিন্তু সব সাইজ পাবেন না ভাই? আচ্ছা আচ্ছা, এটা অনেক ভারী ভাই।
100% 4টা করে সাইজ পাবে। হ্যাঁ, এগুলো অনেক ভারী মাল, অনেক এই কোয়ালিটি মাল ভাই।
কত টাকা জোড়া পড়ে বলেন তো ভাই?
এগুলো 80 টাকা, এগুলো 80 টাকা জোড়া পড়বে একদম।
পাবেন ভাই 80 টাকা জোড়া পড়ে, আর মিনিমাম 150 টাকা বিক্রি করা যাবে। এগুলো 200 টাকা জোড়া বিক্রি হয়,
এগুলোই অনেক।
এগুলো ইউনিক মানে এগুলো আজকে এই মালগুলো গতকালকে নামছে এই মালগুলো।
এগুলো 200 টাকা জোড়া বিক্রি হয় থাকে।
হ্যাঁ,
দেখেন দেখেন কালেকশন দেখেন ভাই।
এই যে এগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন এই মালটাও আছে একদম নিউ আইটেম,
এটা দেখেন, এটা
চমৎকার ভাই।
অনেক সুন্দর মাল এগুলো।
হুম হুম, ওকে, তারপরে দেখেন ভাই,
এরপরে দেখেন এই 4 পিসের কালেকশন গুলো দেখেন শুধু।
বেশ কালেকশন দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, তাতে স্ক্রিনশট দিতে পারেন আপনারা। ওকে,
এই যে দেখেন এই যে প্রত্যেকটা ডিজাইন দেখেন, মিনা করা, মিনা করা, হ্যাঁ এগুলো মিনা করা, এগুলো হোয়াইট গোল্ড।
কি মিনা করে না ভাই? আচ্ছা ওকে।
তারপর এগুলো দেখেন মিনা করা 4 পিসের ভিতরে, এগুলো 4 পিসের নেটের ভিতরে মিনা করা হোয়াইট গোল্ড।
হুম হুম হুম। এগুলো রাফ ইউজ করলে কয় বছর ব্যবহার করা যায় ভাই?
রাপিউজ বাই 6 মাস।
কয় ব্যবহার করা যাবে?
এই দেখেন মিনা করা, তাহলে প্রত্যেকটা ডিজাইন ভিন্ন ভিন্ন।
হুম হুম হুম।
এবং কিনা মনে দেখা যায় ভাই অনেক ডিজাইন ভিতরে আছে, এখানে শুধু সামান্য কিছু
আচ্ছা। হুম। এই যে একটা চুড়ি ভাই, আমি দেখেছি বিভিন্ন লোক ভালো দামে সেল করে, স্বর্ণের বিকল্প হিসাবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
স্বর্ণ বিকল্প এগুলো।
দেখেন এটা ভাই জোড়া কত করে পরে বিক্রি হয় কত টাকা?
এই যে দেখেন 280 টাকা 4 পিস, 140 টাকা জোড়া।
280 টাকা 4 পিস পড়বে। ওকে ওকে ভাই।
মনে এগুলো দেখেন।
হুম হুম হুম। তারপরে দেখেন।
এরপরে আসেন এই মালগুলো দেখেন, 8 পিস 260 টাকা, 65 টাকা জোড়া পড়ে।
আচ্ছা আচ্ছা, 8 পিস হবে না ভাই? আচ্ছা এগুলো এদিকে দেখেন ভাই, 8 পিস 200 কয় টাকা ভাই?
এগুলো দেখেন 260, 65 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
এগুলো পড়ে হচ্ছে যে 280, 55 টাকা পড়বে।
এই এত বড় মোটা চুড়ি ভাই দেখেন, মানে 55 টাকা জোড়া পড়ে ভাই।
হ্যাঁ এগুলো দুই পিস দুই পিস করে আমাদের কাছে নিয়ে ওরা 55 টাকা জোড়া পড়ে, 100 টাকা সেল। এই যে দেখেন এগুলো দেখেন সেম রেট।
চমৎকার ভাই। হুম হুম। এই যে অনেক ভারী ভাই দেখেন, যারা চুড়ি নিতে চান যোগাযোগ করেন ভাই।
এটা 5 বছরও কালার কিছু হবে না, 5 বছরের কালার কিছু হবে।
5 বছর, 5 বছরের কালার কিছু হবে না। ওকে ভাই চমৎকার, মানে রাফটা ইউজ করলে 5 বছর ব্যবহার করতে পারবেন।
এরপরে দেখেন আপনি এগুলো দেখেন 280।
হুম হুম হুম।
এরপর দেখেন অসংখ্য ডিজাইন এখনো পর্যন্ত ভিতরে আছে, যেগুলো এখনো দেখানি।
ভাই এখানে তো প্রায় 100 ডিজাইন দেখিয়েছি ভাই, ভিতরে আরো কত দেখেন, ভিতরে অনেক আছে।
এই যে দেখেন
ভাই যদি কেউ যদি বলে যে ভাই আমাকে এখান থেকে নেবো আমি এরকম 10 বক্স 20 বক্স, দাম আরো কিছু কম পড়বে।
বক্স টু বক্স। হ্যাঁ হ্যাঁ অবশ্যই হোলসেল, হোলসেল চকে যে রেটে সেল করি ওই রেটে সেল করবো হোলসেল।
একবার চকে যে রেটে সেল করেন আপনি ওই রেটে পেয়ে যাবেন। দর্শকরা যারা জেলা শহর থেকে দেখতেছেন দেখেন এটি 4 পিস 120 টাকা, 4 পিস 120 টাকা দেখেন, সনিকা ব্র্যান্ডের।
এই যে দেখেন 4 পিস 120 টাকা। এই যে দেখেন 4 পিস 120 টাকা, অরিজিনাল সনিগন 4 পিস 120, 120। এই দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে, এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে, শুধু আমি আপনাকে কয়েকটা ডিজাইন দেখাইলাম।
আচ্ছা আচ্ছা হুম হুম। আচ্ছা আচ্ছা,
এরপর আসেন এই 4 পিসের রাউন্ড মাল, 4 পিসের গোল মাল, অনেক হার্ড মাল ভাই, এগুলো রাউন্ড মাল, কেউ গোল মাল বলে।
এগুলো ছিল কয় পিসের ভাই? 4 পিসের। এগুলো তো অনেক অনেক মজবুত ভাই। আচ্ছা আচ্ছা হুম হুম।
এগুলো আছে 110 টাকা 4 পিস, এটা 55 টাকা জোড়া।
55 টাকা জোড়া পড়বে দেখেন, 55 টাকা জোড়া পড়বে।
এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে ভাই,
ওকে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 55 টাকা জোড়া পড়বে। ওকে, তারপরে ভাই
এরপর আসেন এই 4 পিসের, এগুলো 130, 4 পিস 130, গোলমাল, গোলমাল 130 টাকা 4 পিস,
4 পিসের দাম 130। আচ্ছা আচ্ছা হুম হুম হুম। এগুলো 6 মাসের কালার গ্যারান্টি আপনারা সেল করতে পারবেন।
100% 6 মাস, 6 মাসের ভিতরে কালার যাবে, নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা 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 ওকে ভাই, বর্তমানে কিন্তু আপনারা 5000 টাকার মালও কিন্তু কুরিয়ারে নিতে পারবেন।
এই যে দেখেন আপনার যত,
বর্তমানে 5-10 হাজার টাকার মাল আপনারা কুরিয়ারে নিতে পারবেন,
এবং কিনা আপনার ভিডিও দেখে যারা কুরিয়ার নিতে চাইবে অনলাইনে, তাদের জন্য কুরিয়ার খরচ আমার নিজের থেকে দেবো আমি, কুরিয়ার খরচ 1 টাকা লাগবে না।
মানে কুরিয়ার খরচ লাগবে না। আবারও বলছি কুরিয়ার খরচ ভাই কিন্তু ফ্রি দিচ্ছে ইনশাল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করে চলে আসবেন, কুরিয়ার খরচ লাগবে না ভাই। 55 টাকা জোড়া পড়ে না ভাই?
হ্যাঁ এগুলা দেখেন
55 টাকা জোড়া পড়ে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে জোড়া পড়ে ভাই? তো অনেক কম পড়ে, 25 টাকা জোড়া পড়বে।
অনলি 25 টাকা,
দেখেন আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা না ঠগেন, না ঠগেন, স্ক্রিনশট নিয়ে আসতে পারেন।
অনলি 22 টাকা পড়বে জোড়া এগুলো।
কত টাকা? 22 টাকা জোড়া পড়বে ভাই, 22 টাকা জোড়া পড়বে। ওকে ভাই দেখিয়ে দেন ভাই।
এরপরে দেখেন 26 টাকা জোড়া পড়বে।
হুম হুম হুম। 26 টাকা জোড়া পড়বে না ভাই? 26 টাকা জোড়া পড়বে চুড়িগুলো দেখেন চমৎকার।
170,
170 তো পার পিসের ভাই,
12 পিস 170 টাকা।
12 পিস 170 টাকা। ওকে,
এই দেখেন 12 পিস 180, 180,
12 পিস কত টাকা ভাই? 180। ওকে, 12 পিস 180,
12 পিস 175,
12 পিস 175।
12 পিস।
ইনশাআল্লাহ। রেটটা বলে দেন ভাই, চোখের রেটটা কত?
এই দেখেন ওনলি 65 টাকা, ওনলি 65 টাকা।
65 টাকা পার পিস, মাত্র 65 টাকা পার পিস আপনার চোকার পেয়ে যাবেন।
এগুলোর ভিতরে ডিজাইন আছে অন্তত 15-20টা। তারপরে দেখা গেছে এগুলো আছে 80 টাকা, 90 টাকা।
আচ্ছা,
মনে দেখা গেছে এটা দেখেন এগুলো আছে 90 টাকা,
হুম হুম হুম
90 টাকা, 80 টাকা, তারপর 170 টাকা। এগুলো হ্যাঁ, এগুলো হচ্ছে যে গলার সেট গুলা, লং গুলা, আবার এই যে চোকার এগুলা 180 অনলি।
এগুলো কিন্তু সামনে পূজা আসতেছে ভাই, এগুলো চলবে। আচ্ছা আচ্ছা, ওকে। আবার এগুলো সিটি গোল্ড না ভাই?
হ্যাঁ, 160 টাকা এগুলা।
160 টাকায় পেয়ে যাবেন। এখানে দেখেন সকল কিছু রয়েছে, পুরা বাচ্চার A to Z।
A to Z, একটা বিয়েতে যা কিছু প্রয়োজন সবকিছু আছে।
ও আচ্ছা আচ্ছা, ও 260 টাকা এত বড় আইটেম ভাই, সবকিছু সব পেয়ে যাবেন 260 টাকা।
এর ভিতরে লং গুলো আছে 260, হ্যাঁ 260।
যারা নিতে চান যোগাযোগ করবেন। জাকির ভাই মাল তো অনেক দেখিয়েছে।
এরপরে আসেন আমার কাছে শাড়ি পিন আছে, বাচ্চাদের মালা আছে, বাচ্চাদের,
ও আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করেন?
হ্যাঁ এগুলো শাড়ি পিন
আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন।
360 টাকা ডজন, মাত্র 30 টাকা, অনলি 30 টাকা পিস।
মাত্র 30 টাকা। চকবাজারে যে কোনো দোকান থেকে লইলে 660 টাকা, 720 টাকা, মাত্র 5 হাজার 30 টাকা।
কয় টাকা কম পাচ্ছে ভাই বলেন তো?
পার পিসে 30 টাকা কম।
পার পিসে 30 টাকা কম আছে, পার পিসে 30।
পার পিসে আপনারা 30 টাকা কম পাচ্ছেন এই তোমার শাড়ি পিনগুলো ইনশাল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করেন।
এরপরে যে দেখেন এই যে লকেট গুলো দেখেন,
ওকে, লকেট গুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
লকেট গুলো আছে, এটা আছে 55 টাকা, 660 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
এটা আছে 1200 টাকা ডজন, 100 টাকা।
100 টাকা পিস। ওকে,
পুরো চক বাজারে যেখানে যাবেন সর্বনিম্ন হলে 110 টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে মাত্র 100 টাকা পেয়ে যাবেন।
120 টাকা অ্যাভেলেবেল বিক্রি করে চক বাজারে, ওনলি 100 টাকা।
ওকে ভাই, ও এগুলো ভাই কাছে
এরপর সিটি গোল্ডের অরিজিনাল চেন যদি চান, অরিজিনাল চেন গুলো আছে অল
ইনশাল্লাহ। ভাই বর্তমানে মাল পাঠানোর সিস্টেম কি, যেটা বলছিলেন যে 5000 টাকার মাল কুরিয়ারে নিতে পারবেন,
হ্যাঁ, বর্তমানে আপনি যদি 5000 টাকা মালও লাগে কুরিয়ার আমি দিতে পারবো, আর কুরিয়ার খরচ আপনার ভিডিও দেখে যারা করবে সবার জন্য ফ্রি।
ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
শেয়ার করে রাখেন। ঠিকানাটা আবার বলে দেন ভাই। আর দোকানের ঠিকানা আবার বলে দেন ভাই। ভাই দোকানের ঠিকানা আবার বলে দেন ভাই।
দোকানের ঠিকানা আছে Dhaka chawkbazar. চকবাজারে সর্বপ্রথম ঢুকতে হলে মমতাজ টাওয়ার, মমতাজ টাওয়ার সর্বপ্রথম দোকানটা আমার দোকান, 1 নম্বর দোকান মাঠের আছে, হাই সেলিম টাওয়ার পাশে।
মার্কেট আছে হাজি সিলিন্ডারের পাশে দোকানটা পেয়ে যাবেন।
হ্যাঁ, চকবাজারে মমতাজ টাওয়ার দুইটা আছে, একটা হচ্ছে যে হাই সেলিম টাওয়ার পাশে মমতাজ টাওয়ার, আরেকটা হচ্ছে মৌলভীবাজার মমতাজ টাওয়ার। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে হাই সেলিম টাওয়ার পাশে মমতাজ টাওয়ার।
আচ্ছা আচ্ছা, এই যে চুড়িগুলো দেখালাম ইনশাল্লাহ, এই রেটগুলো ইনশাল্লাহ আগামী 1-1.5 মাসের ভিতরে তো সেম থাকবে।
হ্যাঁ, এই সেম থাকবে ইনশাল্লাহ।
আপনারা আসেন পেয়ে যাবেন। আর যখন আপ ডাউন হয় আমরা ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। ওকে ভাই।